আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আঠারোই সেপ্টেম্বর রোজ বুধবার রাজশাহী সিটি হাটে চলে আসছি। আমি এখন গরুহাটায় আছি। হাটে ঢুকতেই যে রাস্তা, আমি সে রাস্তা থেকে প্রথম গরু দেখা শুরু করব এবং এখানে বিভিন্ন মাপের বিভিন্ন ওজনের যে গরুগুলো সেগুলো আপনাদেরকে দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার মোটামুটি নব্বই কেজি ওজনের একটা সাদা সুন্দর বাচ্চা, বয়স হয়নি, তবে এই কুরবানি ঈদে আসার সম্ভাবনা আছে। এরকম একটা গরুর আমি দাম দর করছিলাম, বাচ্চাটা আমার চোখে ধরলো, কারণ হচ্ছে গরুটা ফিট সাদা। তো গরুটার গায়ে মোটামুটি গোস্ত আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো গরুটা চাচা চাওয়া দাম ছিল পঁয়ষট্টি, লাস্ট ফিনিশিং সে ষাট হাজার বলে দেয়। ষাট হাজার বললেন তো নাকি? ষাট হাজার এটাই ফাইনাল দাম। তো আমার কাছে মনে হয়েছে বাচ্চাটা খুবই ভালো, আপনারা দেখতে পাচ্ছেন যথেষ্ট পরিমাণ বড় আছে, এই কুরবানিতে চলে আসতে পারে এই কুরবানিতে। তো এইরকমই কিছু বাচ্চা আমি প্রথমে দেখিয়ে নিই আপনাদেরকে। এখানে আরেকটা বাচ্চা আছে দেশি, এগুলো দেখাচ্ছে দর্শক, এগুলো শাহিওয়াল না। এই দেশি বাচ্চাটা খুব বেশি হাইট হবে না, পেটটা একটু বড়, এটাও মোটামুটি আশি কেজি ওজন হবে। এটার দাম কত যাচ্ছিলেন?
ছাপান্ন।
ছাপান্ন হাজার। বেচবেন কততে একবারে?
একবারে বাহান্ন হলে দিয়ে দিব।
বাহান্ন, পঞ্চাশের নিচে নামবেন না।
না না,
কাস্টমার কত দাম দিয়েছে আপনাকে?
ওই নিচে দাম বলছে পাঁচশো হাজার কম।
আচ্ছা আচ্ছা। আর দর্শক আমারও তাই টার্গেট, এটা হচ্ছে পঞ্চাশের নিচে এটা টার্গেট করতে হবে। তো আমরা এখানে একটা লাল গরু আছে, খুবই সুন্দর। এটা হচ্ছে পিওর দেশি বলা যাবে না, এটা হচ্ছে একটা ক্রস দেশি। এটার ওজন একটু বেশি হবে, একশো কেজির প্লাস হবে। এটা বয়স হয়েছে আমার আমার কাছে আনুমানিক একশো কেজির প্লাস মনে হচ্ছে। এটা দাম কত চাচ্ছেন? তিরানব্বই। বেচা কেনা কত? পঁচাশি। একটু বেশি হয়ে যাচ্ছে, যে একবার কম ছোট্ট একটা দাম বলেন তো দেখি কি হলে বেচবেন। হ্যাঁ, আপনি সত্তরে বেচবেন? এটা সত্তরে বেচতে পারবেন না। কাস্টমার কত দাম দিয়েছে আপনাকে? সাতাত্তর। এখানে একটা বাচ্চা আছে, এই বাচ্চাটা একটু ভালো জাতের, আপনারা দেখতে পাচ্ছেন। এটা একটা ক্রস বাচ্চা, কিন্তু এটা এই কুরবানিতে না আসার সম্ভাবনা বেশি। এটার ওজন খুব বেশি হবে না, তবে বাচ্চাটা খুব লম্বা, গায়ে হাত পায়ে লম্বা আছে। এটা আশি কেজি প্লাস হবে। এটার দাম কত বলছেন ভাই? দাম কত চাচ্ছেন?
ছিয়াশি দাম
ছিয়াশি। আসলে গায়ে এটা ওজনে হবে না, এটা পালার বাচ্চা, এটা ওজনে আসবে না, এটা একটা জাতের বাচ্চা। দেখতে পাচ্ছিলেন লম্বা চওড়া বাচ্চাটা আছে। ভাই বেচবেন কততে? সত্তর আসবে?
ছিয়াত্তর হলে
ছিয়াত্তর হলে বেচা যাবে। দর্শক আপনারা জানেন যে আমি হাটের মধ্যে প্রায় ভালো ভালো গরুগুলোই দেখে থাকি। সেরকম একটা ভালো গরু, আনকমন কালার, বাংলা লিঙ্ক যেটাকে বলা হয়, কালো।
এখানে এই গরুটা দেখতে পাচ্ছেন হাসা রং, দুইটা আনকমন, একটা হচ্ছে কালারটা আনকমন এবং রংটাও হাসা। এটার বয়স হয়েছে, কত দাম চাচ্ছেন?
একশো পনেরো।
একশো পনেরো। বেচবেন কততে? একবার বেচা কেনাটা বলে দেন। নব্বই বলছি, আপনি দেননি, মানে নব্বইয়ের আর একটু উপরে নেবেন, এই তো। দর্শক আমি যদি বলে থাকি এটাও মোটামুটি একশো দশ কেজি গোস্ত হবে এবং এটার গায়ের দেখতে পাচ্ছেন এটা চুট নাই, যারা গরুর চুট পছন্দ করেন চুট নাই, তবে কম্বল ভালো আছে এবং নাভিটা অনেক ঝোলা আপনারা দেখতে পাচ্ছেন, এবং গরুর পা হাত পা একদম ওকে। গরুটার এই কুরবানিতে হয়তোবা দাঁত হবে না, কিন্তু অনেক বড় হবে। তো ভাইয়ের নাম্বারটা আমি নিয়ে রাখছি, কারো যদি এরকম আনকমন গরু পছন্দ হয়ে থাকে আপনারা যোগাযোগ করতে পারবেন। এটা এই যে গরুটা দেখছেন দর্শক, এটা একটা দেশির সাথে শাহিওয়াল ক্রস, এটার ওজন তিন মনে কিছুটা কম হবে। তো এটার এই কুরবানিতে খুবই উপযুক্ত গরু। চাচা এটা কি বয়স হয়েছে?
বয়স চলছে,
মানে দাঁত হয়েছে? দাঁত হইতে যাচ্ছে আর কি।
দাঁত হইতে যাইছে।
এটা কত দাম চাচ্ছেন?
এক লাখ পনেরো।
বেচবেন কততে চাচা?
ওই একশোর ওপর হইলে বেচবো না তো বলি।
একশোর উপরে বেচবেন, নিচে আসবেন না? নব্বই দেওয়া যাবে?
না না
না না বলছেন চাচা, খুব জোর দিয়ে না বলছে, আসলে এটা নব্বই বেচতে পারবে না। আর এটা নব্বইয়ের উপরের গরু। একটা ভালো পার্সেন্টেজের শাহিওয়াল একটা বাচ্চা দেখতে পাচ্ছেন দর্শক, রাস্তার উপরে বেচা কেনা হচ্ছে। আমরা রাস্তায় আসছি। এখানে এই গরুটার পা গুলো সেই মোটা মোটা এবং চামড়া অনেক ঢিল, ক্যাথা কম্বল দেখতে পাচ্ছেন, ওর গলার যে কম্বল সেটা অনেকটা ঝোল আছে। মাশাআল্লাহ নাভিটাও ভালো আছে, পাগুলো স্ট্রেট স্ট্রেট আছে। এটা দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছি একশো পাঁচ।
বেচবেন কততে?
বেশ বেচবো
আপনার গরুটাতে একশো কেজি ওজন হবে না, একশো পাঁচ দাম চাইলেন।
একশো পাঁচ চায় না, এগুলো বাহামা জাতের গরু ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই দর্শক আপনাদেরকে এটাই বলে রাখি যে পালার গরু কখনো কেজিতে বিক্রি হয় না, তারপরেও এটা জাত হিসাবে আর কি বিক্রি বেচা কেনা হয়।
না না, হ্যাঁ জাত হিসেবে
তো এটা বেচবেন ফাইনালি কত? আশি ভেঙে?
না, আশি ভাঙ্গে না গো, না না।
আশি ভাঙার কোনো ইচ্ছা নাই দর্শক, তাদের আশি ভাঙার কোনো ইন্টেনশন নাই। আমরা সামনে ওই পারে আরেকটা ভালো গরু দেখতে পাচ্ছি, সেখানে চলে যাই। গরু অনেক আছে দর্শক। বুধবারের হাট আমি আগেই বলেছিলাম একটু ফাঁকা ফাঁকাই হয়। আমাদের হাটটা রবিবার এবং বুধবার সপ্তাহে দুই দিন হয়। এবং হাটে আপনাদেরকে বলে রাখি যে হাটে কোনো ব্যাংকিং সুবিধা থাক নাই এবং থাকার কোনো সুবিধা নাই, আবাসিক সুবিধা যেটা সেটা নাই। আপনি রাজশাহী মেন শহরে ব্যাংক, বাংলাদেশের যতগুলো তফসিলভুক্ত ব্যাংক আছে সাতান্নটাকে আটান্নটা সবগুলোই পাবেন এবং সেখানে অনেকগুলো হোটেল আছে, সেখানে থাকার ব্যবস্থা আছে। তো রাজশাহী মেন শহর থেকে আমাদের হাটের দূরত্ব হচ্ছে পাঁচ কিলোমিটার সর্বোচ্চ। এই গরুটা যেটা দেখাচ্ছি আমি মোটামুটি একশো কেজি প্লাস একশো দশ কেজি গোস্তের ওজন দিয়ে, কিন্তু আসলে এটা একটা বাচ্চা গরু, পালার গরু, জাতের গরু। তো এটাই কুরবানিতে আসতে পারে। ভাই এটার দাম কত যাচ্ছিলেন?
দাম সে একশো দশ।
একশো দশ। বেচবেন কত তো এটা? একশো। এটাকে নব্বই আসবে ভাই? আসবে না। এই গরুটা গত গরুটার চাইতে একটু ভালো, উঁচু লম্বা আছে এবং বড় আছে এবং দেখতে সুন্দর আছে। আমরা এখানে আরেকটা গরু দেখছি, সাদা হাসা। এটা অনেকে পছন্দ করে, আমার অনেকগুলো শুভাকাঙ্ক্ষী ভাই এটার জন্য বলে থাকে। তো এই গরুটা হচ্ছে বয়সে দুই দাঁত, ওজন বলতে গেলে একশো কেজি হবে। আপনারা দেখতে পাচ্ছেন গলার নাভি এবং গলার কম্বল এবং নাভি ভালো আছে মোটামুটি, এবং খুরগুলো, পায়ের খুর, নাকের ডগা এবং শিংগুলো সাদা আছে। তো ভাইয়ের কাছে আমরা দামটা জিজ্ঞেস করি। ভাই কত হলে দিবেন এটা একবারে ফাইনালি? কি হলে দিবেন?
ফাইনালি তেরাশি হলে দেবো।
তিরাশি হাজার হলে দিবে। আশি ভাঙে একটা দাম বলে দেন,
আশি ভেঙে হবে না, আশি
মানে পঁচাত্তরের লগে ভগে এরকম একটা দাম হবে না? হবে না। ভাইকে আশির উপরে দাম লাগাচ্ছে, আশি নিচে নিচে আসতে যাচ্ছে না ভাই। ভাই নাম্বারটা দেওয়া থাকলে দর্শক আপনাদেরকে আর প্রয়োজন হবে আপনারা যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম চাচা, আপনি কিনলেন এটা? হ্যাঁ। এটা কত দিয়ে কিনলেন? এটা তো একটা বকনা মনে হচ্ছে, বকনা না গাভী? কাটার জন্য কিনলেন চাচা? কত টাকা দিয়ে কিনলেন এটা? একাশি হাজার। এটা কি অনুষ্ঠানের জন্য কাটবেন? ওজন কতটুকু তাক করেছেন? তিন মণ হবে? তিন মণ তাক করেছেন। তিন মণ একটু কম হতে পারে চাচা। এটা কি গাব চেক করে নেওয়া হয়েছে? আচ্ছা যাই। দর্শক আমি রাস্তার ভিডিও গরুগুলোকে কাভার করার চেষ্টা করছি, যেখানে সুন্দর সুন্দর যে গরুগুলো উঠছে। দর্শক রাজশাহী সিটি হাটের সর্বশেষ আপডেট এবং একশো পার্সেন্ট নির্ভরযোগ্য এবং অথেন্টিক নিউজ পেতে এরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি ভালো লাগে আপনাদের অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং নিয়মিত দেখবেন, তাহলে আশা করি যে আপনারা রেগুলার আপডেটটা পেয়ে যাবেন। তো আমি এখন যে গরুটা দেখাচ্ছি মোটামুটি সাড়ে তিন মণ ওজনের, বয়স হয়নি হয়তোবা, শাহিওয়ালের পার্সেন্টেজ আছে ফিফটি পার্সেন্ট শাহিওয়ালের মতো যে গরুটা দেখতে পাচ্ছি। ভাই এটার দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছি তিরিশ, আঠারো হলে দিয়ে দেবো।
একশো আঠারো হলে বেচে দেবেন। এটা বয়স হয়েছে?
বসানি।
বয়স হয়নি। দর্শককে বলে রাখি এটার হাইট বাহান্ন ইঞ্চি বা তিপ্পান্ন ইঞ্চি হাইট হবে, এবং গরুটা চুট আছে, গলার কম্বল লাভি খুব সুন্দর আছে এবং গরুটার পাগুলো সুন্দর। তো এখানে বেশ কিছু গরু এরকম কাস্টমার ছাড়াই দাঁড়িয়ে আছে এরা, আমরা দামদর করছিলাম। তো এই গরুটা আমরা দামদর করি। এটাও একবার সেম ওজনের সেম হাইটের একটা গরু, শাহিওয়াল ক্রস শাহিওয়াল। এটা দাম কত চাচ্ছেন চাচা?
দাম চাচ্ছি দশ হাজার।
এক লাখ দশ। বেচবেন কত এটা?
পাঁচ হলে দেবো।
এটার পেটটা পেটটা একটু বড়, ওইটার চাইতে এটার পেট একটু বড় আছে। এক লাখ পাঁচ হলে দিবেন। এটা কি একশো ভেঙে এসে কোনো দামদার হবে? আছে
একশো ভাঙিতে বললেও নাই।
নাই। কাস্টমারের সর্বোচ্চ কত দিয়েছে আপনাকে?
দুই এক হাজার কম।
দুই এক হাজার কমই বলছে। আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন চাচা। এই জোড়া দাম কত? দুইশো পঁচিশ, একশো বারো, সাড়ে বারো করে। এখানে একটা কালো আছে, মোটামুটি সাড়ে তিন মণ ওজনের, আপনারা দেখতে পাচ্ছেন। বয়স হয়েছে? বয়স হয়নি, এটা তো আরো বড় হবে। তো এই গরুটার দাম কত যাচ্ছিলেন?
আমি চাচ্ছি একশো পঁচিশ, এখন তো কাস্টমারই লাগে না, তো কেমন করে করবো?
মানে বেচার ইচ্ছা কততে? একশো, একশোর এদিকে বেচা কেনার ইচ্ছা আছে? একশো পার হয়ে। দর্শক উনি একশো পার হয়ে বেচার কথা চিন্তা করছেন। গরুটার ওজন সাড়ে তিন মণ ও এটা হবে, যদিও কাঁচা গরু। কাঁচা গরু বলতে গেলে যেগুলো গরু দাঁত হয় না সেগুলোকে আমরা কাঁচা গরু বলি, আর যেগুলো দাঁত বেশি সেগুলোকে আমরা পাকা গরু বলি। এখানে সুন্দর সুন্দর দুইটা দেশি গরু আছে দর্শক দেখতে পাচ্ছিলেন, চুট সেই রকম। তো লাল যে গরুটা দেখতে পাচ্ছেন এটার ওজন হবে একশো কেজি এবং পাশেরটা হচ্ছে একশো দশ কেজি ওজন হবে। দেখতে পাচ্ছিলেন গরুটা কত সুন্দর, একবার পিওর দেশি গরু, যেমন কালার তেমন হচ্ছে তার চেহারা। ভাই এখানে দাম দর হচ্ছে কত? কত চেয়েছেন আপনি? আচ্ছা আচ্ছা আচ্ছা, না আপনারা বলছিলাম দাম, চাওয়া দামটা পঁচানব্বই চাওয়া দাম।
ভাই ওরা এমনি এতে দেখাচ্ছে।
আচ্ছা, যেহেতু তাদের এখানে একটা গোপনীয় বিষয় আছে। ভাই এটা কত দাম চাচ্ছিলেন? অলমোস্ট দুইটা মিলে একশো নব্বই হাজার, এক লাখ নব্বই হাজার দাম চাওয়া দাম। এখানে দেখছেন দাম দর চলছে। দর্শক খুবই সুন্দর একটা বাচ্চা সাইওয়াল বাচ্চা, এই জন্য বলছি যে এটার বয়স হয়নি এবং বাচ্চাটার গঠন খুবই সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন। মাথায় চিত আছে এবং তার যে সৌন্দর্য সেটা আসলে বর্ণনা করা মুশকিল। এটার ওজন যদি বলতে হয় সাড়ে তিন মণের উপরে ওজন আছে এবং হাইটটাও মোটামুটি তিপ্পান্ন চুয়ান্ন ইঞ্চি হাইট আছে আনুমানিক, একদম একশোতে একশো হাইট হবে না আমার। তো
দাম চাচ্ছে একশো পঞ্চান্ন ভাই,
ভাই এটার দাম কত যাচ্ছেন?
চাচ্ছে একশো পঞ্চান্ন ভাই,
চাইছেন একশো পঞ্চান্ন, বেচবেন কততে?
তিরিশ পঁয়ত্রিশ।
একশো তিরিশ পঁয়ত্রিশ, মানে তিরিশে বেচবেন এটা আর কি, যেহেতু আমরা সর্বনিম্নটাই ধরে নিব। তো এটা কি আপনি একশো দশের নিচে আসবে?
না ভাই, একশো বিশ পঁচিশ দাম করছে।
একশো বিশ পঁচিশ বলেছে আপনাকে, তাও আপনি দেননি?
না ভাই।
আচ্ছা, ভাইকে একশো পঁচিশ বলা হয়েছে, ভাই দেয়নি। তো ভাইয়ের নাম্বারটা আমার আমরা নিয়ে রাখলাম, যদি কোনো কাস্টমারের প্রয়োজন হয় আপনারা এটার জন্য যোগাযোগ করতে পারেন। দর্শক পার্সোনালি আমার গরুটা খুবই পছন্দ, যদি কোনো রোগ বালাই না থাকে তাহলে এটা মাশাআল্লাহ অনেক সুন্দর গরু হবে। আমার কাছে মনে হচ্ছে একটু গরুটা জিম ধরে আছে।
এখানে একটা কালো গরু আছে যেটার ওজন হবে আশি কেজি, আশি কেজি থেকে একটু বেশি হতে পারে। এটা বয়স হয়েছে দুই দাঁত হয়ে গেছে, শিঙের গরু। এবং এই গরুটার দাম কত নেবেন? বেচবেন কততে? সত্তর হলে বেচবেন। ষাটে আসবে কি? ষাটে আসবে না। ভাই আপনার এই গরুটা কত দাম চাচ্ছিলেন? একশো পাঁচ। বেচা কিনা? নব্বই নিচে বেচবে না, আপনাকে কাস্টমারে পঁচাশি ছিয়াশি বলছে। এই তো আমরা আছি ময়লার পাহাড়ের নিচে, এখানে যে ত্রিমোহিনী, ত্রিমোহিনীতে আছি। এখানে ব্যাপক গরুর আমদানি। দর্শক, হাটের এই অংশটাতে যেখানে ময়লার পাহাড়ের নিচে এই ত্রিমোহিনীর কাছেই দেখবেন যে ক্রস জাতের গরুগুলো উঠছে এবং যারা চান যে সত্তর আশি বা নব্বইয়ের মধ্যে যে গরুগুলো, সেই গরুগুলোই এগুলো এখানে ওঠে আর কি। আপনারা এখান থেকে দেখে শুনে অনেক গরুর মাঝে আপনারা নিতে পারেন গরুগুলো। তো আমি কিছু গরুর দাম দর করছি। এই যে এই যে গরুটা, এটা ল্যাম্পি স্কিন আছে, গরুটা বয়স হয়নি। বয়স হয়েছে ভাই? এটা দাম কত যাচ্ছেন? বেচা কিনা আশির নিচে কি? এটা মূলত দামাদামি করলে আশির মধ্যে চলে আসার সম্ভাবনা আছে। আর গরুটার ওজন সাড়ে তিন মণ হবে বা সাড়ে তিন মণ একটু কম হতে পারে। তো এরকম একটা গরু এরকম এখানে এই গরুটা আমরা দাম দর করি, সেম হাইটের সেম ওজনের। ভাই এটার দাম কত যাচ্ছিলেন?
পঁচানব্বই।
পঁচানব্বই। বেচবেন কততে? দেখি সত্তরের দিকে আসবে, আর বেশি।
এখন কত হবে? না রে না,
ভাই আপনার এটা কত ভাই? একশো পনেরো। কত এটা? কত দামটা বলেন, দাম বলেন।
একশো পঁচিশ।
হ্যাঁ বেচা কিনা?
বলেন আপনি বলেন।
বেচা কিনা এটা বলে দেন একবারে।
বেচা কেনা ভাই একশো
একশো দশ হলে বেচা যাবে। এটা কি একশোর নিচে নব্বইয়ের দিকে লগভগে হবে না? ভাই কত দাম চাচ্ছিলেন এটার? এটা দাম কত চাচ্ছিলেন? বেচবেন কততে? বেচা কিনা পাঁচ, নব্বই নিচে আসবে না? দর্শক আপনাকে জানিয়ে রাখি যে এইখানে যে গরুগুলো উঠছে এগুলো ম্যাক্সিমাম শাহিওয়াল টাইপের গরু এবং এই গরুগুলো আপনাদের এই কুরবানিতে চলে আসার সমূহ সম্ভাবনা আছে প্রত্যেকটা গরুই, এবং বাজেট আপনাকে করা লাগবে।
একশো থেকে একশো বিশের মধ্যে এখানে যে গরুগুলো ওঠে সেটা হচ্ছে বিট ঘরের সামনে, আমাদের কাগজ ঘরের সামনে যে গরুগুলো ওঠে, আপনারা আসলে কিনতে পারবেন সিটি হাটে এসে। যারা ভালো জাতের শাহিওয়াল গরু খুঁজেন, এগুলোর ওজন বলে রাখি দর্শক, এগুলোর প্রত্যেকটারই ওজন সাড়ে তিন মণ, তিন মণ, তিন মণ প্লাস সব, এবং গরুগুলো সব দর্শনীয় গরু এখানে ওঠে। তো আমরা এখানে একটা তিনটা গরু দেখতে পাচ্ছি একই হাইটের একই লেভেলের গরুগুলো, চুট খুব সুন্দর এবং শাহিওয়াল জাতের। তো এখানে এই গরুটা মনে হয় আলাদা, আর এই দুইটা গরু আলাদা। এই জোড়া কত দাম চাচ্ছিলেন ভাই? দুশো ষাট, একশো তিরিশ করে। বেচা কিনা কেমন কি? বেচা কিনাটা বলে দেন। দুশো পঞ্চান্ন, দুশো বিশের নিচে আসবে। আর চাচা আপনারটা কত দাম চাচ্ছেন? দর্শক সেম ওজন সেম হাইটের গরু, ও হাইটগুলো পঞ্চান্ন ইঞ্চি হবে হয়তোবা, ওজন সাড়ে তিন মনের একটু কম বেশি হতে পারে। কত? একশো পঁয়ত্রিশ। বেচবেন কততে? তিরিশ হলে বেচবেন। একশো দশ ভাঙবেন? একশো দশ। এগুলো একশো দশ ভাঙতে বলছি, এগুলো হয়তো বা দশের কিছুটা উপরে বেচা কেনা হবে। আমি দুই পাঁচ হাজার দাম হাতে রেখেই বলছি। তো এরকমভাবে আমরা যদি ভিতরে ঢুকে যাই আপনাদেরকে দেখানোর জন্য। মহিষ কত হলো জোড়া ভাই?
দুইশো চল্লিশ।
একশো বিশ করে। ওজন কে চাচা আপনার মহিষ জোড়া কত হলো? জোড়া কত হলো? ওই একটা কিনছেন? দেখছেন বেচা কেনা হয়ে মহিষগুলো বের হয়ে যাচ্ছে, আমরা সামনের দিকে আগাচ্ছি।
এ ভাই, এই এই এটা দেখো তো ভাই, দাম কয় না রে ভাই?
কত কত ভাই?
এ দাম চাইছি এক লাখ, দাম কইছে আশি বেরাশি।
এটা মিথ্যা কথা বললেন তো, মিথ্যা কথা মিথ্যা কথা বলেন কেন?
এটা মিটার দামই কয় না রে ভাই।
তা আপনি আশিতে দিবেন আমাকে?
ওগুলো দাম কইছে তো বেচবো কি?
কততে দিবেন আপনি?
এক লাখ হলে বেচে দেবো ধরেন।
নব্বই ভাঙিয়ে দেন আমাকে, আমি নিব।
তাহলে কি হলো?
আপনাকে তো আশির ওপর দাম বলেন, আমি নব্বই ভাঙিয়ে বললাম।
কি না যে আমার এক লাখ দশ হাজার, এখন দাম কয় না তো কি করবো?
এই গায়ে যে ছোট ছোট দাগ দেখছি কিসের? ল্যাম্প স্কিন হয়েছিল নাকি? দর্শক এটা চাওয়া দাম ছিল পঁয়ষট্টি, কি পঞ্চান্ন থেকে আসবে? আর ওই ওই যে ওই ছোট দুটা, ওই দুটা
এলে পঁয়ষট্টি করে পড়বে।
এগুলো পঁয়ষট্টি করে। আপনারা কি দাম দর করছেন? হাটের এই জায়গা থেকে বাচ্চা হাটার ভিউটা পাওয়া যায়। শাহি শাহিওয়ালের শাহিওয়ালের নতুন ভার্সন নাকি?
সাইওয়াল খরগোশ।
শাহিওয়াল খরগোশ।
জি, এটা সাইওয়াল খরগোশ। আর মাথাটা দেখলে আপনি কি
আচ্ছা যাই হোক, শাহিওয়াল খরগোশ ভার্সনের দাম কত
দাম চা দাম পঁচাশি ভাই।
আর বেচা দাম?
ওই এটা আপনাকে বললাম, এটা শোনা যাবে না।
পঁচাত্তর।